আমাদের হাদিকে যারা হামলা করে তাদেরকে গ্রেপ্তার না করা, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, বরঞ্চ হচ্ছে যে বাইক চালাইছে সেই বাইকের মালিককে গ্রেপ্তার করা হচ্ছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পুলিশ এমন অধপতন হয়েছে যে ডিসেন্ট নামে একটি ফেসবুক পেজ তদন্ত করে সেগুলো ছাড়তেছে, তারা সেখান থেকে তথ্য চেয়ে সহায়তা চাচ্ছে যে আপনারা আমাদেরকে তথ্য দিন, আমরা এগুলো ব্যবস্থা করবো। আমরা এখানে বলতে চাই, বাংলাদেশের পুলিশের কি এত অধপতন হইলো যে তারা নিজেরা তদন্ত করতে পারে না, নিজেরা হচ্ছে রাজপথে গিয়ে এই বিষয়গুলো সমাধান করতে পারে না? আমরা এক্ষেত্রে একটা জিনিস বলতে চাই যে এই আওয়ামী লীগ যেগুলো রয়েছে তারা এখন হচ্ছে বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ জায়গাগুলো দখল করে রেখেছে। তারা যতদিন না পর্যন্ত এই সর্বোচ্চ জায়গাগুলো থেকে না সরে ততদিন পর্যন্ত আমরা মনে করি যে যতই এগুলো হামলা হোক এগুলাকে প্রপারলি কেউ গ্রেপ্তার করতে পারবে না। আমরা একটা জিনিস শুনতে পেরেছি যে হাদিকে যে গুলি করেছে সে নাকি ইতিমধ্যে হচ্ছে ভারতে চলে গেছে। এটা কতটুকু সত্য জানি না, তবে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি, ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি যে তারা নাকি তাকে ভারতে পাচার করে দিয়েছে। এমনকি ঝুমা, খুব সম্ভবত ঝুমা আপু একটা পোস্ট করেছে যে হাসপাতালে গিয়েও নাকি হাসপাতাল ডক্টরকে থ্রেট করা হয়েছে, এরকম কিছু একটা আমরা জানতে পেরেছি। আমরা এক্ষেত্রে বলতে চাই, তারা এত সাহস পায় কোথায়? আসলে নিশ্চয়ই তাদেরকে ইন্টারিম কোনোভাবে সহায়তা করতেছে এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, যে স্বরাষ্ট্র উপদেষ্টার নিশ্চয়ই এখানে যদি তার যদি কোনো প্রীতি না থাকে তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটার সাহস পায় না। সর্বোপরি আমরা একটি কথা বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে আপনার কাজ এই আলু চাখা, এই লবণ চাখা এগুলো না। আপনি একটা প্রোগ্রামে গেছেন, ভালো কথা, আপনাকে সেখানে সাংবাদিক আপনাকে প্রশ্ন করবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, আপনি সেখানে আলু বা কি আপনি এগুলো তো এড়িয়ে যাইতে পারেন না। আপনাকে ওই জায়গায় বসানো হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিকভাবে কাজ করে, ফাংশন করে, সেজন্য। আপনি হামলা করার পর আপনি 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতেছেন, আপনি হামলার আগে কেন 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতেছেন না? আপনি কেন বলতেছেন না যে আওয়ামী লীগকে ধরাই দিলে 50 লাখ টাকা করে দেওয়া হবে, যেখানে তারা ষড়যন্ত্র করবে সেখানে ধরাই দিতে পারলে 50 লাখ টাকা দেওয়া হবে? আপনি সেটা না করেন, যখন একটা বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয় তখন আপনি বাংলাদেশের মানুষের সিম্প্যাথি নিয়ে খেলবেন যে ধরাই দিতে পারলে 50 লাখ টাকা। আরে আপনারা ধরতেই পারবেন না। অলরেডি আপনি বলতেছি যে বিভিন্ন মাধ্যমে জানতে পারছি অলরেডি তাদেরকে নাকি ভারতে পাঠাই দেওয়া হয়েছে, তাহলে আপনি 50 লাখ টাকা পুরস্কার কাকে দিবেন? আপনারা এগুলো নাটক বন্ধ করেন, এই আলু খাওয়া এই কিয়া বন্ধ করেন। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই যে আপনি যত দ্রুত সম্ভব এই যে আওয়ামী লীগের যে দালালগুলো রয়েছে এবং যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, আপনাদের কাছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট পাঠায়, তারপর আপনার পদক্ষেপ নেন না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে হাদি যে আজকে মৃত্যুসজ্জা, এই হাদি যদি আল্লাহ মাফ করুক, যদি কোনোভাবে যদি চলে যায় আমাদের ছেড়ে, তাহলে আপনার দেখবেন যে আরেকটা জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছে বাংলাদেশে। আপনার ইন্টারিম যদি শেষ মুহূর্তে যদি সসম্মানে বিদায় নিতে চান তাহলে হচ্ছে যত দ্রুত সম্ভব হাদির সাথে হাদিকে হামলা করার পিছনে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করুন। আর আমরা সর্বোপরি একটা বিষয় বলতে চাই যে এই যে বিভিন্ন ইস্যুগুলোকে তৈরি করে পিছন দিয়ে একটা মাস্টার গেম খেলানো হচ্ছে, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচনে বসানোর, নির্বাচনে আনার একটা পায়তারা করা হচ্ছে। আমরা বিভিন্নভাবে জানতে পারতেছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই জাতীয় পার্টি যেন কোনোভাবে বাংলাদেশের এই যে আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। আপনারা যদি জাতীয় পার্টিকে এই নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করে দিয়ে আপনারা যদি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, আমরা বলতে চাই বাংলাদেশের যে বিপ্লবীরা আছি, বিপ্লবীরা কিন্তু এখনো দমে যায়নি। আমরা আবার রাজপথে নামবো। আমরা হুঁশিয়ার করতে চাই, শেষ মুহূর্তে যদি আপনার সসম্মানে বিদায় নিতে চান তাহলে আপনার দেশের মানুষের পাশে থাকুন। আপনারা যারা এসব হামলার পরিকল্পনা করছে তাদের পাশে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করুন এবং আহতদের পাশে দাঁড়ান। আর সর্বোপরি আমরা আমাদের দলের দাঁড়িয়ে জুলাই টিমের পক্ষ থেকে দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ দলের বিরুদ্ধে আমরা মামলা করব এবং এই আওয়ামী লীগ দলকে বিগত 16 বছর যে স্ট্যান্ড দিয়ে রেখেছে এবং সহযোগিতা করেছে, পাশে ছিল, বৈধতা দিয়েছে, এই গুম, আয়নাঘর যত কিছু আছে এগুলোর যে বৈধতা দিয়েছে সেই জাতীয় পার্টি যেন কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেজন্য আমরা জাতীয় পার্টি বিরুদ্ধে হচ্ছে আমরা দলগতভাবে হচ্ছে তাদের দলকে নিষিদ্ধের দাবিতে আমরা মামলা করব এবং জাতীয় পার্টির যে বা যারা আওয়ামী লীগকে সহায়তা করেছিল আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আমাদের দাঁড়িয়ে জুলাই টিমের পক্ষ থেকে। এবং আমরা পরবর্তীতে এটা আমরা বিবৃতির মাধ্যমে আপনাকে জানাই দিব আমরা কবে মামলা করব। আমরা আমাদের নিজেদের মধ্যে আলোচনা করার মাধ্যমে হচ্ছে আমরা মামলাটা করব।
এই যে আজকে যে আপনারা হচ্ছে আলু পেঁয়াজ একটা কর্মসূচি রেখেছেন, আসলে এই কর্মসূচি।
আচ্ছা, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন করি, বিভিন্ন ইস্যুতে কথা প্রশ্নের উত্তর জানতে চাই, তিনি সেগুলো মানে তোয়াক্কাই করে না। তিনি বলে যে আমরা এখানে এই প্রোগ্রামে সেই প্রোগ্রাম। আরে ভাই, আপনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার দায়িত্ব হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলোর উত্তর দেওয়া, সেগুলো জবাব দিতে হবে। আপনি এসে বলবেন যে আমি এখানে এটার জন্য আসছি, আমি এখানে আলু খাবো, আমি এখানে লবণ চাখবো, এটা তো মানা যায় না। এর জন্য হচ্ছে আমরা তাকে এটার মাধ্যমে দেখাতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখুক যে আপনাকে আলু খাওয়ার জন্য কিংবা আপনাকে লবণ চাখানোর জন্য আমরা ওখানে বসাইনি, আপনাকে বসেছি বাংলাদেশের মানুষের পাশে হয়ে কাজ করার জন্য। এজন্য আমরা যদি সে আলু খেতে চায়, এজন্য আমরা তাকে আজকে আলু এখানে খাওয়াবো যে আপনি আলু খান, আপনি মাংসের কি বলে মাংস না, মাংস বেশি ধরতে পারেন না, আলু বেশি ধরতে পারেন, এই জন্য আমরা আপনাকে আলু ধরাচ্ছি, আপনার আলু নেন। জি
ভাই, স্বরাষ্ট্র উপদেষ্টা তো ইতিমধ্যেই 50 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছে যারা হত্যাকারী তাদেরকে ধরে দিতে পারলে।
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা জিনিস আগে বললাম, আপনারা কেন এর আগে কেন বললেন? আপনার বিগত এক মাস আগে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় হচ্ছে বাসগুলোতে আগুন দেওয়া হচ্ছে, তখন আপনি কেন যারা বাসগুলোতে আগুন দিয়েছে, বর্তমানে বাসগুলোতে আগুন দিচ্ছে, যারা হচ্ছে গতকালকে যে কুপিয়ে জখম করা হয়েছে দুইজনকে, আপনি এই দুইজনের বিরুদ্ধে 50 লাখ টাকা পুরস্কার কেন ঘোষণা করলেন না? হাদি ভাই ফ্রন্ট লাইনটা আসছে বলে, হাদি ভাই সম্মুখ সারির যোদ্ধা বলে আপনি হাদি ভাইয়ের জন্য 50 লাখ টাকা কিয়া করতেছেন, কিন্তু যারা আমরা যে আছি, আমাদের নিরাপত্তাকে, আমরা যে প্রতিনিয়ত যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি, আমরা যে আমাদের দেশের পক্ষে হয়ে কথা বলি, আওয়ামী লীগ আমাদেরকে ছাড় দিবে এটার কোনো ভরসা আছে? আওয়ামী লীগ অবশ্যই আমাদেরকেও টার্গেট করতেছে। আমরা বিভিন্নভাবে আমাদেরকে অলরেডি বিভিন্ন জায়গাতে অবগত করা হয়েছে, আপনারা সাবধানে থাকেন, আমাদের জীবনের সংশয় আছে। আপনি কেন বলতেছেন না যে যারা এগুলো ষড়যন্ত্র করছে, তাদেরকে ধরিয়ে দিন 50 লাখ টাকা পুরস্কার। আপনি একজনকে মেরে দিবেন, মেরে দেওয়ার পর তার লাশ নিয়ে বলবেন যে 50 লাখ টাকা পুরস্কার আপনি গ্রেপ্তার করেন, এটা তো মানা যায় না। আপনি গ্রেপ্তার করতে পারবেন না। আমরা চ্যালেঞ্জ করতেছি যে দেখেন কোনো না কোনো এসে পালাইছে, গ্রেপ্তার করতে পারবে না। এগুলো জাস্ট চোখে মানুষকে একটা সিম্প্যাথি দেখাচ্ছে যে আমরা 50 লাখ টাকা ঘোষণা করতেছি, মানুষ একটা সিম্প্যাথি নেওয়ার জন্য তারা এগুলো করতেছে। আলটিমেটলি আমরা মনে করি না যে তারা বাংলাদেশের যে বর্তমান যে তারা যে প্রশাসন যে ব্যবস্থাটা, প্রশাসন ব্যবস্থা আমাদের মনে হয় না যে আমাদের পক্ষে কাজ করতেছে। এবং আমরা এটুকু বিশ্বাস করি যে গোয়েন্দা সংস্থার কাছ থেকে অলরেডি।